আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমাদের রান্না বান্না, আমার পেঁয়াজ মরিচ রসুন দিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, ডিম ভুনা হবে আর পেঁয়াজও হবে। লবণ, হলুদের গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। ভাজিতে কোনো পানি অ্যাড করবো না, মিডিয়াম হিটে ভেজে নেব। দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো। ভাজিটা হয়ে এসেছে, উঠিয়ে নেব। ডিম ভুনা করব। হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দেব। দিয়ে দিয়েছি পেঁয়াজ সেদ্ধ করে রাখা। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো। যাতে পুড়ে না যায় পানি অ্যাড করব। অ্যাড করবো একটু গরম মশলা, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। টকবগে উঠে এসেছে, এ পর্যায়ে ডিম অ্যাড করব। একটু পাঁচফোড়ন গুঁড়ো দেব। দিয়ে দেব কিছু কুচি করে রাখা মরিচ। এর তরকারিটিও প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নেব। আমার এই নন স্টিকের পাতিলে পেঁয়াজও ভেজে নেব। চামচের সাহায্যে দিয়ে দিব, তেল হাতে ছিটকে পড়ার ভয়ে। তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, সেদ্ধ করে রাখা রসুন দিয়ে দিব, পাতলা করে সেদ্ধ করে রাখা চালতা লবণ হলুদ দিয়ে। লবণ, হলুদ, পাঁচফোড়ন, জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়ো।
যেহেতু ভালো করে সেদ্ধ করে নিয়েছি, চিনি অ্যাড করব। আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রে আরও কালারটা সুন্দর আসবে। আমার আচারটা প্রায় হয়ে এসেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।